মা তো কৈলাস থেকে বেরিয়ে পড়েছে, কি আনন্দ বলো। মা যে আসছে বাপের বাড়ি, আমাদের মেয়ে বাপের বাড়ি আসছে, আমরা তো সাজগোজ করবো নাকি, তার জন্য কিন্তু আমরা রেডি হয়েই গেছি। তোমাদের কত কি কেনাকাটা হয়েছে গো, কত দূর এগোলো? আমার তো প্রায় সবই কমপ্লিট, কিছু বাকি আছে, ও আর শেষ হবে না। জানোই তো মেয়েদের স্বভাবই একটু বেশি কেনাকাটা, মানে কেনাকাটা সারা বছরে কোনো দিনই শেষ হয় না। আর এই দেখো আজকে এই ঘরটা, মানে নিচের ঘরটা, ওপরে তো হয়ে গেছে প্রায়, একটু আধটু রান্নাঘরটা বাকি রয়েছে। আর এই নিচের ঘরটা আজকে একদম ঝেড়ে মুছে সাফ করে নেবো। আর একটা নতুন makeover যেমনি আমাদের হয় সেরকম এই ঘরটার লুকও আজকে পাল্টে দেবো, নতুন পর্দা সব কিছু তোমরা দেখতেই পাবে। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইরকম পুজোর আগে আমাদের তো ঘরদোর একটু পরিষ্কার করতেই হয়, আর আমি কি যখন করি তখন কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে, দেখো একদম সার্ফের জল দিয়ে ভালো করে জানলা ফাল্লা মুছে, যেহেতু বেশি খুব একটাই নিচের ঘরটা খোলাই হয় না, যে ওপরেই আমাদের থাকি, তার জন্য ওই নিচের ঘরটা খুব ধুলো পড়ে গেছিলো, তাই এগুলো কোনা ঘুপচে একদম যাতে একটুও ময়লা ধুলো না থাকে, যাতে এদিক ওদিক বসলে যাতে ধুলো না দেখতে পাই, তাই জন্য দেখো খুব সুন্দর করে মুছে টুছে নিচ্ছি। মা তো দেখে অবাক হয়ে যাবে, বাবা আমার মেয়ে আবার এত কাজের হলো কি করে। ও মা, মেয়ে বাপের বাড়ি আসছে, সে আনন্দে আমি একটু আমার ঘরগুলো পরিষ্কার করবো না বলো তো, সে কি কোনো হয়? আমি যেমনি নিজে কত সাজবো সেই প্ল্যানিং করে নিয়েছি, কোন দিন কি পরবো তার জন্য এক এক রকমের জিনিস কিনেছি। আর ঘরটাকে একটু সুন্দর করে রাখতে হবে না, কেউ যদি হুট করে চলে আসে কি বলবে বলো তো, বলবে নিজে এত সাজে, এদিকে ঘর দোরগুলো আর সাজায়নি, সারা বছর তো করি না।
কথা বলছিল,
হ্যাঁ, এগুলো ছিল না, দোকান দেখাচ্ছিল না এবারে। ওপরের গুলো তো সাদা, এগুলোও ভালো।
ওপরের গুলো ভালো, সাদাগুলোও ভালো, এগুলোও ভালো।
হ্যাঁ, এগুলোও ভালো, এত বছর হয়ে গেল।
মা কুশনের ওগুলো সব চেঞ্জ করছে, মানে পুরোই ঘর পুরো ঝাড়াঝুড়ি হবে। মানে ঝাড়াঝুড়ি আমি করছি আর মা এগুলো পরানো, মানে ওদেরকে জামা প্যান্ট পরাচ্ছে আর কি। মানুষকে যেমনি জামা প্যান্ট সেরকম ঘরকেও জামা প্যান্ট পরাচ্ছে, তাই তো মা? আমার গলার দিকে কেউ শুনো না, গলার নাকে নাকে কথা হচ্ছে।
সবে মিলে করি কাজ, হারে যেতে নাই লাজ। এখানে হারা জেতার কিছু নেই, কিন্তু একা হাতে বলো কতটাই বা করবো। তার জন্য মা চলে এসছে, আর মেয়ে কাজ করবে, মা বসে বসে দেখবে সে কি করে হয়। তার জন্য মা বলল তুই এদিকটা ঝাড়পোছ যেমনি করছিস, আমি এদিকে বিছানার চাদর টাদর পেতে, মানে ঝাড়পোছ হচ্ছে যখন, এই দিকগুলো ঝেড়ে ঝুড়ে ভালো করে পরিষ্কার করে দিই, তাহলে তোরও সুবিধা হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। তাড়াতাড়ি হয়ে গেলে তাহলে খাওয়া দাওয়া স্নান করা সবই ঠিকঠাক টাইমে হবে। না হলে তো এই করতে একা হাতে যদি করতে থাকি অনেকটাই বেলা হয়ে যায়, তখন আর খাওয়া দাওয়া মানে এত অবেলা হয়ে যায় যে কি বলবো স্নান করতে। আর এই দেখো এখন পরিয়ে দিচ্ছি নতুন পর্দাগুলো, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি আর মা গিয়ে কিনে নিয়ে এসেছি। খুব ওপরেরও দেখিয়েছি তোমাদের এর আগের দিনকার যে কোন কোন পর্দাগুলো নতুন নিয়ে আসা হয়েছে। তা ভাবলাম নিচের ঘরেরগুলো পুজোর সময় একটু পাল্টাবো না, তাই জন্য পুজোর সময় একটু চেঞ্জ করে দিলাম। দেখো তো কালারগুলো ভালো হয়েছে কিনা। যেহেতু দেয়ালের কালারটা এরকম তাই জন্য পর্দার কালারটা আমি এরকম ধরনের নিয়েছি। আগের বারে কিন্তু লাল মেরুন কালার আর কি ছিল, সাদা মেরুন দিয়ে একঘেয়ে হয়ে যায় না এক কালার যদি পাতি মানে টাঙানো থাকে, তার জন্য ভাবলাম যে চলো এবারে এই কালারটা নেওয়া যেতে পারে।
এর জন্যই এত পরিষ্কার করে ঘর দোর। এই দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? নতুন লাগানো হলো এটা। মা আবার ঠিক করতে গেছে, জানি আমার ঠিক করা মায়ের পছন্দ হবে না। এত কাজ করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, সেগুলো ঠিক আছে,
আরে না, এগুলো একটু এ করে দিই।
সাজানো গোছানো গুলো মায়েরই করতে হবে, না হলে হবে না।
দেখ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, চারটে দিলে কি ভালো হতো না? তিনটে ঠিক আছে। দেখো কটা বাজে, আমরা এখন এইসব পরিষ্কার করতে ব্যস্ত, তারপর তিনজন কাউতালি করতে ব্যস্ত। বাবা দেখো কি মন দিয়ে কাজ করছে, বাবাই তো সব পরিষ্কার করে ফেললো গো। আমি তো বসে বসেই রয়েছি, মা বসে হাওয়া খাচ্ছে, তাই তো মা?
হুম।
বাবা করে ফেললো না সব কাজ? বাবা কি করছে বলো তো?
এই আমাদের উপরের কাজ করে
এই দেখো বাবাকে দিয়েছি, বাবা সেলাই করছে, দেখি বাবা পারে কিনা। বাবা আগে কিন্তু এগুলো করে দিত, এখন যদি ঠিক না হয়েছে তাহলে বাবা ভুলে গেছে, আর যদি মনে থাকে তাহলে ভাবো বাবার সব ঠিক আছে।
থাকাই ভালো, সব ইন্দ্রিয় না ঠিক থাকলে কপালে দুঃখ থাকবে।
দেখো কত কাজ করছে, দামি কাজ করছে বাবা। ঝাড়পোছের যত মানে এইসব নোংরা কাজ করছে, আর বাবা দেখো পরিষ্কার মানুষ, স্নান টান করে এসে এখন ওই বালিশের একটু সেলাই করে দিচ্ছে। আমি হাওয়া খাচ্ছি বাবা, হাঁটতে হাঁটতে হাত পা পুরো এমনি গা হাত পা ব্যথা, আরো ব্যথা হয়ে গেছে।
ওষুধ খেয়ে নে।
এখনো বাকি আছে মোছামুছি, এখনো হয়নি। শোকেসটা ওইটা মুছতে হবে না।
তুই কর, আমি বিছানা পেটা দিয়ে বিছানা গুছিয়ে চলে যাবো। উপরে তো সব পড়ে আছে, রুটি করেই যাচ্ছে।
দেখো ভালো বলে কালো করে দিয়েছে, দেখো খুলতে হবে আবার, এই সেলাই হয়নি, হাত ছড়াও। এ দেখো <laughs> ফাঁকা।
আবার গিট ফেলে দিয়েছে, কাটতে হবে সুতো। আরে গিট আছে, টানতে পারবে না।
না, গিট নেই।
নেই? আগে তো বাবা এটা খুব সুন্দর করে করে দিত গো, এখন এরকম বাজে হয়ে গেল কি করে?
বললি আর ওই তেল খেয়ে গেল।
সবসময় বলি যে আমি কাজ করলে বাবা আমার উপর নজর রাখে, আমি ঠিকঠাক কাজ করছি কিনা। দেখলাম মুখ চোখ শুকিয়ে আছে। বাবা বাজ পড়লো কি জোরে। জামা কাপড় তুলে নিতে হবে, এবার এখন দিয়ে লাভ নেই, আরো ভিজে যাবে। বাবা আমার দেখছে ঠিকঠাক কাজ করছে কিনা আমার মেয়ে, মানে ঝি ঠিকঠাক কাজ করছে কিনা বাড়ির মালিক দেখছে। হচ্ছে ঠিকঠাক কাজ?
প্রায় তো সবই হয়ে গেছে। এই যে একটু আবার নিচের দিকে দেখলাম, আমার তো জানোই একটু খুঁতখুঁতানি আছে, দেখছি খাটের পাটা মনে হচ্ছে একটু ধুলো ধুলো মনে হচ্ছে, তাই জন্য ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে টুকটাক যা একটু আধটু বাকি ছিল, মানে ঝাড়পোছ সবই হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট পুরো অল ওভার। এবার শুধু ওই যে টাওয়ালগুলো, চেয়ারের টাওয়ালগুলো পাল্টে নিচ্ছি, কারণ ওইগুলো নতুন কিনতে হবে, কেনা হয়নি, ভুলে গেছি আনতে, এখন দেখে মনে পড়লো এইগুলোও চেঞ্জ করতে হবে। মা যে পর্দার সঙ্গে ঠিক এগুলো মানাচ্ছে না, তাই মা বললো ঠিক আছে মেপে টেপে নে কতটা কি আনতে হবে, তাহলে সেই বুঝে আমরা কিনে নিয়ে আসবো। আর এই যে ওই নিচের এই যে কর্নারের র্যাকটা, এই র্যাকটা একটুখানি মোছা বাকি ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে জীবন সংগ্রামের পাশে অবশ্যই দেখো কিন্তু এভাবেই। আর তোমাদের ভালোবাসা আমি পরিপূর্ণ, এটা তো আমি সবসময় বলে থাকি। আমার ফ্যামিলি মানে একটু একটু করে বড় হচ্ছে তোমাদের ভালোবাসায়।